2011 সালের পর থেকে এখনো পর্যন্ত ভারতে কোনো রকম জনসংখ্যা গণনা হলো না কেন? কবে হবে census? Why Indian government not able to conduct a census in India? এই ভিডিওটা যারা দেখছেন তাদের অনেকেই হয়তো জানেন না, সেন্সাস 2011 সালে লাস্ট হয়েছিল। তারপর 12 বছর হয়ে গেছে কোনো রকম জনগণনা বা জনসংখ্যা গণনা বা সেন্সাস ভারতে কন্ডাক্ট হয়নি। কিন্তু কোনো একটি দেশের নির্দিষ্ট সময় অন্তর জনসংখ্যা সংক্রান্ত তথ্য সংগ্রহ করা, তাকে সংরক্ষণ করা ইত্যাদি প্রক্রিয়াকে আদমশুমারি বা সেন্সাস বলা হয়ে থাকে। 1872 সালে ভারতে প্রথম সেন্সাস শুরু হয়। সর্বশেষ 15তম সেন্সাস যেটা হয় সেটা 2011 সালে। 2021 সালে সেন্সাস হওয়ার কথা থাকলেও সেন্সাসের কাজ বা জনসংখ্যা গণনার কাজ কিন্তু সম্পন্ন হয়নি। ইউনাইটেড নেশনসের একটি পরিসংখ্যা থেকে জানা যাচ্ছে যে ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় 145 কোটির অধিক। 2011 সালে লাস্ট আদমশুমারি বা সেন্সাস অনুযায়ী ভারতের জনসংখ্যা ছিল প্রায় 121 কোটি। এখন 2024-এ দাঁড়িয়ে একজন ভারতবাসী হিসাবে আমরা কেউ জানিই না যে ভারতের প্রকৃত জনসংখ্যা কত। এটা খুবই দুর্ভাগ্যজনক। এখন আসি সেন্সাস হলো না কেন? ভারত সরকারের তরফ থেকে অফিসিয়াল যে কারণটা জানানো হচ্ছে সেটা হলো কোভিড প্যান্ডামিক ও লকডাউন। এই কারণেই ভারত সরকার সেন্সাস বা আদমশুমারির কাজ শুরু করতে পারেনি। 2021-এ সেন্সাস হবার কথা ছিল, কিন্তু সেন্সাসটা হলো না, সেটা পোস্টপোন হয়ে 2022-এ হওয়ার কথা ছিল, সেটাও হলো না। 2023-এ একটা সম্ভাবনা ছিল, সেটাও হলো না। এখন 2024, ঠিক কবে সেন্সাস হবে সেটা কেউ জানে না। কোভিড যদি সেন্সাস না হবার অন্যতম কারণ হয়ে গিয়ে থাকে, তাহলে বলুন তো কিভাবে প্রতি বছর ভোটগুলো কন্ডাক্ট করা হচ্ছে? কোভিডের ফলে যে সমস্ত দেশগুলি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই দেশগুলো কিন্তু তাদের সেন্সাসের কাজ কমপ্লিট করে ফেলেছে, যেমন ইউকে, চায়না, ইউএসএ। আর সেখানে ভারতবর্ষ এই সেন্সাসের কাজ কমপ্লিট করে উঠতে পারলো না। বাজেটে সেন্সাসের জন্য কিন্তু অর্থ বরাদ্দ করা হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু সেন্সাসের কাজ সম্পূর্ণ করা গেল না। আর সামনে লোকসভা ভোট, 2024-এর মিডল পর্যন্ত সেন্সাসের কাজ শুরু করার কোনো সম্ভাবনা নেই। ভারত সরকারের তরফ থেকে জানানো হচ্ছে যে যখন সেন্সাস হবে তখন কিন্তু সেন্সাস ডিজিটাল পদ্ধতিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে প্রত্যেক ভারতবাসী নিজের জনসংখ্যা সংক্রান্ত তথ্য নিজেই অনলাইনে সেন্সাসের পোর্টালে গিয়ে আপলোড করবে। এটা কিন্তু সরকারের খুব ভালো একটি পদক্ষেপ বলে আমি মনে করি। কিন্তু অনেক বিশেষজ্ঞদের মতে এখনো বেশ কিছু মানুষের কাছে মোবাইল ফোন অ্যাভেলেবেল নেই, বা যাদের কাছে মোবাইল ফোন আছে তারা তার সঠিক ব্যবহার এখনো শিখে উঠতে পারেননি। তাদের কি হবে? তারা যদি সেন্সাস পোর্টালে ভুল তথ্য পুট করে দেন বা ফিল আপ করে দেন, তাহলে পুরো সেন্সাসের তথ্যটাই ভুল হয়ে যাবে। তবে ডিজিটাল সেন্সাস করার পিছনে সরকারের কিন্তু একটা লজিক রয়েছে। ভারতে ইন্টারনেট ইউজার অনেক বেড়ে গেছে, অর্থাৎ অনলাইন ইউজ করার মানুষজনের সংখ্যা অনেক বেড়ে গেছে। একটা সমীক্ষায় জানা যাচ্ছে যে 2025 সালের মধ্যে ভারতে ইন্টারনেট ব্যবহারকারী জনসংখ্যা হয়ে দাঁড়াবে প্রায় 90 কোটি। তবে যাই হোক, ইতিহাসে এই প্রথম কিন্তু সেন্সাস মিস হলো। 1971 সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, সেই বছরও কিন্তু সেন্সাস হয়েছিল, কিন্তু এইবারই ভারতবর্ষ সেন্সাসের কাজ সম্পন্ন করে উঠতে পারল না। একটি দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে সেন্সাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন শিক্ষক তার ছাত্রের ফাইনাল পরীক্ষার আগে অনেক রকম টেস্ট পরীক্ষা নিয়ে থাকেন। এই টেস্ট পরীক্ষার যে ফলাফল হয় তার ভিত্তিতে শিক্ষক বুঝতে পারেন যে তার ছাত্রের কোন সাবজেক্টের কোন অংশে সমস্যা রয়েছে এবং তিনি তার ছাত্রকে সেই সাবজেক্টের সেই বিষয়ে বেশি করে পড়ানো শুরু করেন। সেন্সাসও কিন্তু ঠিক সেই রকমই একটি টেস্ট বলতে পারেন বা অ্যানালাইসিস বলতে পারেন। যেমন কোথায় কতজন লোক বাস করছেন, কতজন পুরুষ বসবাস করছেন, কতজন নারী বসবাস করছেন, কাঁচা বাড়ির সংখ্যা কত, পাকা বাড়ির সংখ্যা কত, কোনো একটি দেশে বসবাসকারী বিভিন্ন রাজ্য বা স্থানের মানুষের ভাষা কি, দেশের জন্ম হার কত, মৃত্যু হার কত, মানুষের ইনকাম কত, বৃদ্ধ বৃদ্ধার সংখ্যা কত, পরিব্রাজনের পরিসংখ্যা কত ইত্যাদি বিষয় সম্বন্ধে তথ্য পাওয়া যায়। আর এই তথ্যগুলির উপর ভিত্তি করে সরকার পলিসি নির্ধারণ করেন এবং আইন প্রণয়ন করেন। আপনাদের একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা ক্লিয়ার হবে। 1991 সালে যখন সেন্সাস হয়, সেই সেন্সাসে জানা যায় পুরুষ পিছু নারীর সংখ্যা অনেক কম, অর্থাৎ সেক্স রেশিও খুবই খারাপ অবস্থা। তখন সরকার Prohibition of Sex Selection Act আনে এবং কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করেন। তারপর সরকার বেটি বাঁচাও বেটি পড়াও পরিকল্পনা বা নীতি নিয়ে আসেন এবং এই সমস্ত পদক্ষেপই সেক্স রেশিওকে উন্নতি করতে সাহায্য করেছিল। আর এই সমস্ত ডেটা কোথা থেকে পেয়েছিল সরকার? সেই সেন্সাস থেকেই। এছাড়াও সেন্সাসের মাধ্যমে পাওয়া তথ্য থেকে সরকার এটা বুঝতে পারবে যে কোন স্থানের ইনকাম কত, অর্থাৎ ইনকাম যেখানে কম সেখানে সরকার 100 দিনের কাজের মতো প্রকল্প চালিয়ে আর্থিক উন্নতির ব্যবস্থা করতে পারবেন। সরকার জানতে পারবে কোনো একটি স্থানে শিশুদের সংখ্যার সাথে স্কুলের সংখ্যার সামঞ্জস্য আছে কিনা। যদি শিশুর সংখ্যা খুব বেশি আর স্কুলের সংখ্যা কম থাকে, তাহলে সরকার নতুন প্রকল্পের মাধ্যমে স্কুল স্থাপনের ব্যবস্থা করতে পারবে। আর এই সমস্ত সেন্সাসের ডেটা যদি আপনার কাছে না থাকে, তাহলে এত বড় দেশকে আপনি কিভাবে উন্নতি করবেন?
ভারতের মতো দেশে জনসংখ্যার উপর নির্ভর করে উন্নত পরিকল্পনাগুলি গ্রহণ করা হয়। যে স্থানে জনসংখ্যা যত বেশি সেই স্থানে তত আর্থিক বরাদ্দ হয়ে থাকে। জনসংখ্যার উপর ভিত্তি করেই এমএলএ এমপির সিট নির্ধারণ করা হয়ে থাকে। সেন্সাসই যদি না হয় তাহলে কোনো স্থানে কতজন এমএলএ বা এমপির সিট দরকার সেটা কিভাবে জানা যাবে? সরকার যত ভালোই পরিকল্পনা নিয়ে আসুক, সেন্সাস না হলে সেটার সঠিক ইমপ্লিমেন্ট করা যাবে না। সেন্সাসের ডেটাগুলি প্রাইভেট কোম্পানিগুলোকেও অনেক সাহায্য করে। যেমন প্রাইভেট কোম্পানিগুলো তাদের বিজনেস স্ট্র্যাটেজি নির্ধারণ করেন এই সেন্সাসের ডেটার উপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, যদি এখন সেন্সাস হয় এবং জানা যায় যে পশ্চিমবঙ্গে যুবক যুবতীদের সংখ্যা বেড়েছে এবং মানুষের ইনকাম বেড়েছে এবং মানুষ সাইকেল ছেড়ে বাইক বা স্কুটিকে বেশি প্রেফার করছে, সেক্ষেত্রে হন্ডা, হিরো, বাজাজের মতো কোম্পানিগুলি নতুন করে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি বিল্ড আপ করবে পশ্চিমবঙ্গের জন্য। এবং শুধু তাই নয়, সেই স্থানে আরও বেশি করে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে। এই একই ঘটনা কিন্তু সমস্ত এফএমসিজি সেক্টরগুলোর জন্য হবে। ভারত সরকার নিজেও কিন্তু সেন্সাস করতে চাইছে, কিন্তু 2024-এ ভোটের আগে নয়। কারণ সেন্সাস হলে তার ফলটাও জানাতে হবে এবং সেই ফলে যদি কোনো অর্থনৈতিক অসঙ্গতি বা বৈষম্য বা সামাজিক বৈষম্য বা কাস্ট নিয়ে কোনো সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে ভারত সরকারকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। শুধু ভারত সরকার না, বিভিন্ন পলিটিক্যাল পার্টিরও কিন্তু এই স্ট্র্যাটেজিগুলো বিল্ড আপ হয় সেন্সাসের ডেটার উপর ভিত্তি করে। আর এখন ভোটের আগে যদি হঠাৎ করে কোনো সেন্সাসের ডেটা পাবলিশড হয়ে যায়, সেক্ষেত্রে তাদের যে এক বছর দেড় বছর ধরে যে স্ট্র্যাটেজি বিল্ড আপ করা হয়েছিল ভোট প্রচারের জন্য, সেখানেও কিন্তু মারাত্মক একটা এফেক্ট ফেলবে। ভারতে যে পরিমাণ জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে সেই তুলনায় কিন্তু ডেভেলপমেন্ট হয়নি। আমরা কিন্তু এখনো ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপড কান্ট্রির রেসে ছুটে যাচ্ছি। এখনো প্রায় ভারতবর্ষকে 25 বছর এই রেসে ছুটতে হবে, তবে 2047 থেকে 2050 সালের মধ্যে ভারতবর্ষ একটি ডেভেলপড কান্ট্রি হতে পারবে। আর এটা কোনো সরকারের কাছেই স্বস্তিদায়ক একটা ডেটা নয়। সবশেষে বলি, ভারত সরকার কিন্তু চাইছেন যে সেন্সাসের কাজ কমপ্লিট হোক, তাই তারা 2019 সাল থেকেই পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছিলেন। কিন্তু 2020-তে এই কোভিড পরিস্থিতি ও লকডাউন এর একটা বড় সড় বাধার কারণ হয়ে দাঁড়ায় এবং পরবর্তীকালে যে সমস্ত রাজ্যগুলির সীমানা নিয়ে সমস্যা সৃষ্টি হয়, সেই কারণেই সেন্সাস পরিস্থিতিটা আটকে যায় এবং পরবর্তীকালে রাজ্যগুলির যে সীমানা আছে বা বাউন্ডারিজ রয়েছে সেগুলোর মধ্যে একটি সমস্যা তৈরি হয় এবং সেই কারণে সেন্সাসের কাজটা থমকে যায়। আমরা আশা করছি খুব শীঘ্রই রাজ্য সরকার, কেন্দ্র সরকার সকলে মিলে এই সেন্সাসের কাজকে সম্পন্ন করবে এবং ভারতবর্ষ অনেক তাড়াতাড়ি এগিয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। কিন্তু যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিওতে।